নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি প্রদীপ্ত, তোমার সবার সামনে নিয়ে চলে এসেছি আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিও। তো আজকেরকার ভিডিও টাইটেলটা থামনা থেকে বুঝে গেছো যে আমি আজকে কোথায় এসেছি। আমি চলে এসেছি বাগুইহাটির হাতিয়ারাতে, তো সম্রাটদার কাছে। তো দেখতে এখানে এই মুহূর্তে পার্সিয়ান কিটেনের যে কালেকশানগুলো আছে সেগুলো দেখতে এবং তোমাদের দেখাতে। তো চলো বন্ধুরা, আমি এখানে বেশি সময় নেবো না, তাড়াতাড়ি ভিডিওটা শুরু করে দেবো আর দেখাবো একে একে এখানকার পার্সিয়ান কিটেনের যে স্টকগুলো আছে সেগুলো। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করে নেওয়া যাক। তো বন্ধুরা, এখন সম্রাটদা চলে এসেছে ক্যামেরার সামনে। তো প্রথমে বলো, কেমন আছো তুমি?
ভালো আছি। আর সকলকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আর এটা আমার মানে প্রথম ভিডিও নয়, এটা আমার সেকেন্ড ভিডিও। আর দাদার এখানে ভিডিও করে আমি যথেষ্ট ভালো রেসপন্স পেয়েছি। আর আজকেও অনেক নতুন নতুন কালেকশান আছে, আপাতত তো দুটো আছেই, পরে একটার পর একটা আরও ভালো ভালো কালেকশান আছে, সেগুলো আপনাদের দেখাবো।
তো এখানে একটা জিনিস আমি তোমাদের ক্লিয়ার করে দিতে চাই যে যারা সম্রাটদার কাছে আমি এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম, যারা সেটা দেখোনি তোমরা সেটা ভিডিওটা একবার চেক আউট করতে পারো। এটা যে আগের যে স্টকগুলো ছিল সেই স্টকের আমি ভিডিও বানিয়েছিলাম, এটা ফের পরবর্তী স্টক চলে এসেছে, তার মধ্যে থেকে এই মুহূর্তে দুটো হাতে রেখেছে। তো এই ব্রিড দুটোর নাম বলে দাও, কী কী ডিটেলস আছে একটু বলে দাও।
হ্যাঁ, এইটা আছে আপনার এক্সোটিক শর্ট হেয়ার মেল আছে, এটা থ্রি মান্থ।
হুম হুম
আর এটাও এক্সোটিক শর্ট হেয়ার মেল, এটা টু মান্থের আছে।
আচ্ছা আচ্ছা, তো একটা আছে থ্রি মান্থের, একটা আছে টু মান্থের। তো এগুলোর প্রাইস কীরকম কি তুমি রেখেছো?
এটা টোয়েন্টি এইট থাউজেন্ড আছে, আর এটা টোয়েন্টি ফাইভ থাউজেন্ড।
হুম আচ্ছা,
আর নেগোসিয়েশান হবে, কিন্তু সেটা খুব বেশি নয়, কারণ আমি এমনিতেই প্রাইসটা অনেক লোতেই রাখি, কারণ আমি নিজে যেহেতু ব্রিড করি। আর কালারও খুব ভালো ভালো আছে। এটা আপনার লাইট হোয়াইট জিঞ্জারে আছে, আর এটা আপনার ডার্ক ব্ল্যাক কিন্তু নয়, এটা আপনার গ্রে আছে, গ্রে অ্যান্ড হোয়াইটে আছে। বন্ধুরা একটু ফেসগুলো দেখুন কতটা সুন্দর, একদম আপনাদের সিএফের যে কোয়ালিটি যেরকম আছে বেড়ালের, অনেকটা সেম টাইপের এদের ফেস আছে।
এর বয়স কীরকম আছে?
বয়স এই তো এইটা আছে থ্রি মান্থের, আর এটা টু মান্থ।
থ্রি মান্থ বললেন, একটা টু মান্থের। আচ্ছা, আর কি ভ্যাকসিনেশন কমপ্লিট আছে?
না না, ভ্যাকসিন এখন প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডায় আপনাদের ভ্যাকসিনটা করানো হয় না, প্রচণ্ড গরমেও আমরা করি না, আর খুব ঠান্ডাটা তো করি না। তো ঠান্ডাটা একটু পড়লে তারপরে করব। তার আগে যদি কেউ নিয়ে নেয় তাহলে সে বাড়িতে গিয়ে করতে পারে, কারণ লোকাল বাচ্চা আছে, কোনো সমস্যা নেই।
তো বন্ধুরা পরবর্তী কালেকশান ফের চলে এসেছে দাদার হাতে, দেখতে পাচ্ছ। তো বলে দাও এর ব্যাপারে একটু বলো।
হ্যাঁ, এইটাও এক্সোটিক শর্ট হেয়ার আছে, এই দুটোই এক্সোটিক শর্ট হেয়ার। এটা মেল আছে, এটা রাশিয়ান ব্লু অ্যান্ড ট্যাবিতে আছে। দেখুন খুবই সুন্দর একটা আনকমন কম্বিনেশান আছে এবং লাইট আছে, এটা কিন্তু মানে ডাইলুটেড টাইপের, ঠিক আছে। আর এইটা আপনার আছে ক্যালিকো, যার তিনটে কালার আছে, ট্রাই কালার, আপনার হোয়াইট আছে, গ্রে আছে, আর আপনার বিস্কিট কালার আছে। এদের ফেসটা একটু দেখুন বন্ধুরা কতটা সুন্দর, এবং চোখগুলো দেখুন আর নাকটা দেখুন কতটা থ্যাবড়া, একদম এক্সট্রিম পাঞ্চে আছে। দুটোই থ্রি মান্থের আছে, যেহেতু এটা মেল একটু এদের সাইজটা একটু বড় হয়, দুটোই আপনার ওই টোয়েন্টি এইট থাউজেন্ডের রেঞ্জেই আছে।
আর এগুলো সব তোমারই ইয়েতে তো, মানে সব তোমার বাড়ির ব্রিডিং?
আমার নিজের বাড়ির বাচ্চা এবং
তো এইখানে কিন্তু একটা জিনিস বলতে চাইবো যে আগেরবারও যখন ভিডিও করেছিলাম তখনও বলেছি, এখানে কিন্তু সম্পূর্ণ সম্রাটদার বাড়িতে ব্রিডিংয়ের, এখান থেকে কিন্তু বাইরে থেকে আনানো ট্রেডিং করে না।
আমি ট্রেডিং করি না, না আমি বাইরে থেকে ট্রেডিং করি।
তো যেগুলো যে বাচ্চাগুলি দেখাবো এগুলো কিন্তু সবই হোম ব্রিড, এখানকার ব্রিড। তো যারা হোম ব্রিড একদম পিওর হোম ব্রিড নিতে চাইছো তাদের জন্য কিন্তু এটা একটা খুব ভালো জায়গা হিসেবে হতে পারে। তো তারা তাদের জন্য এটা খুব ভালো ভিডিওটা কাজে লাগতে পারে। তো ভিডিওটা পুরোপুরি দেখো, আরও কিন্তু অনেক বাচ্চা রয়েছে যেগুলো একে একে আমরা দেখাবো। সো বন্ধুরা পরবর্তী কালেকশন ফের চলে এসেছে দাদার হাতে। তো এর ব্যাপারটা একটু বলে দাও ডিটেলসগুলো।
হুম, এইটা আছে আমার রাশিয়ান ব্লু এক্সোটিক লং হেয়ারে আছে, একদম ট্রিপল কোট আছে।
আচ্ছা
এটা থ্রি মান্থ এর এজ আছে। আর এটাও এক্সোটিক লং হেয়ারেই আছে, এটা ফিমেল আছে, এর টু মান্থ ওর এজ আছে। আর এটাও আপনার এক্সট্রিম পাঞ্চই আছে, আমার সবই মোটামুটি এক্সট্রিম পাঞ্চই আছে। এটা আপনার টোয়েন্টি এইট থাউজেন্ড আছে, আর এটা টোয়েন্টি ফাইভ থাউজেন্ড আছে।
আচ্ছা, তো দেখতে পাচ্ছ তোমরা কোয়ালিটি, একটু কাছ থেকে দেখিয়ে দাও একবার। দেখো কোয়ালিটিটা তোমরা এখানে ফেসগুলো দেখতে পাচ্ছ কীরকম কোয়ালিটি। যারা তোমরা ক্যাট নাও সবসময় বা ক্যাট পোষো বা পুষবে বলে ইচ্ছে আছে, তোমরা এই ব্যাপারটা ভালো করে বুঝতে পারবে যে এর ফেস কোয়ালিটি বা এর কোট কোয়ালিটি দেখলে তোমরা বুঝতে পারবে যে এটা কেমন ইয়ে আছে। তো দেখো যদি তোমাদের পছন্দ হয় তো তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, ডেসক্রিপশানে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। আর তাছাড়া এখানকার কি অ্যাড্রেস আছে না আছে তোমরা ভিডিওর সঙ্গে জুড়ে থাকো, সব কিছু বলে দেওয়া হবে। তো চলো আমরা পরবর্তী কালেকশানটাও দেখে নিই। তো বন্ধুরা ভিডিও করতে করতে একটা জিনিস মাঝখানে তোমাদের বলে দিই, এখানে কিন্তু দাদার এখানে ডগেরও শখ আছে, দেখতে পাচ্ছ এখানে দুটো বিগেল রয়েছে, বিগেল রাখা রয়েছে দেখো।
খুবই খুবই অ্যাক্টিভ বিগেল। আর সমানে প্লেন যাচ্ছে ওপর থেকে, তো ভিডিওর মাঝখানে এই প্লেনের আওয়াজ আসছে। আর তার সঙ্গে সঙ্গে গাছেরও শখ আছে প্রচুর। দেখো এখানে অনেক ধরনের গাছ আছে। আমার গাছের আইডিয়াটা অতটা নেই যে কোন গাছগুলোর কী নাম বা কিছু। তো তোমরা যারা গাছ আছে মানে গাছের আইডিয়া আছে, তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে যে এগুলো কী গাছ আছে। দেখো সারা ছাদে কিন্তু গাছ ভর্তি, পুরো লাইন দিয়ে গাছ সাজানো। বন্ধুরা দাদার কাছে ফের পরবর্তী কালেকশন চলে এসেছে। তো দেখতে পাচ্ছ এইগুলো যে আগের যে কালেকশন ছিল তার থেকে একটু সাইজে ছোটো, তো এই ব্যাপারে একটু বলে দাও।
হ্যাঁ, এরা এক্সোটিক লং হেয়ারেই আছে, এরা একটু সাইজে ছোট, এখনও রেডি হয়নি। তা আপনাদের দেখানোর জন্য যে আমার এটা ঘরেরই ব্রিড, কারণ ছোট বড় মাঝারি আমার সব রকম সাইজেরই আছে। তা এটা এরা পনেরো কুড়ি দিনের মধ্যে মোটামুটি রেডি হয়ে যাবে। এখন মোটামুটি ওরা ড্রাই ফ্রুট খেতেও শিখে গেছে, কিন্তু আমি এখন মানে দিতে চাই না, আর একটুখানি রেডি হয়ে যাক, তারপরে আপনারা মানে বন্ধুরা আপনারা নিতে পারবেন এদেরকে।
আচ্ছা, তো যেহেতু এরা এখনও ছোটো আছে, কিন্তু আমার কাজ হচ্ছে কালেকশান মোটামুটি যেগুলো দেখানোর মতো দেখিয়ে দেওয়া, তাই জন্য তোমাদের দেখালাম। কিন্তু এরা এখনও ফুললি রেডি হয়নি, এখনও রেডি হতে পনেরো কুড়ি দিন সময় তো ম্যাক্সিমাম লাগবে। তো চলো আমরা ফের পরবর্তী কালেকশানটাও দেখি। বন্ধুরা পরবর্তী কালেকশান ফের চলে এসেছে দাদার হাতে। তো দাদা এইগুলোর নাম কি আছে বা কি ডিটেলস আছে বলো?
হ্যাঁ, এটাও এক্সোটিক শর্ট হেয়ারে আছে, এটা ফিমেল আছে, আর এটা মেল আছে, এটা লং হেয়ার।
আচ্ছা,
এটা একটু ছোট, কিন্তু এটা মোটামুটি রেডি হয়ে গেছে। তা এইগুলো মোটামুটি ওই টোয়েন্টি ফাইভ থাউজেন্ড রেঞ্জেই আছে, কিন্তু এগুলো প্রতিটাই এক্সট্রিম পাঁচ ফেসে। একবার একটুখানি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, বন্ধুদেরকে।
তো দেখতে পাচ্ছ এর ফেস কোয়ালিটি দেখো তোমরা, খুব সুন্দরই ফেস কোয়ালিটি রয়েছে, তার সঙ্গে সঙ্গে লোমের কোটও কিন্তু খুব সুন্দর। তো তোমরা দেখতে পারো, যাদের এগুলো পছন্দ হচ্ছে তোমরা কিন্তু অতি অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। আর কন্ট্যাক্টের ডিটেলস কিন্তু ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, তো তোমরা সেখান থেকে দেখে কন্ট্যাক্ট করতে পারো। তো এবার যে আসি, এছাড়াও যদি তোমরা ব্রিড নাও, কারণ এরকম টাইপেরই আদার্স আরও এ রয়েছে।
আরও প্রচুর আছে যেগুলো সময়ের অভাব হতে পারে বা ইয়েতে আমরা হয়তো অতটা দেখাতে।
হ্যাঁ, এবার ব্যাপারটা কী হয় বলো তো, একই টাইপের কালার একটু উনিশ বিশ ডিফারেন্স থাকে বা একটু কোয়ালিটি ডিফারেন্স থাকে, সেটা যদি তোমাদের প্রত্যেকটা দেখাতে যাই তখন ভিউয়ার্সদের সেটা মনে হতে পারে যে আমরা একই জিনিস ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি। তো ওই জন্য ওই জিনিসগুলো আর বাদবাকিগুলো দেখাচ্ছি না। এবার আসি তোমার হচ্ছে লোকেশানটা কোথায় আর তোমার কন্ট্যাক্ট ডিটেলসটা তুমি একটু বলে দাও। যারা প্রথমবার দেখছে, যারা এর আগে দেখেছে তারা অলরেডি লোকেশান জানে কোথায়, যাদের প্রথমবার দেখছে তাদের জন্য একটু লোকেশান ডিটেলসটা বলো।
লোকেশান হচ্ছে এটা বাগুইহাটি থেকে এই আড়াই থেকে তিন কিলোমিটার আমার বাড়ি। এটা হচ্ছে আপনার ওই ঝিলবাগান হাতিয়ারার কাছে। আর হ্যাঁ, আর ফোন নাম্বার হলো আমার eight zero one three double four double eight one nine.
আচ্ছা, হাতিয়ারার কাছে ঝিলবাগান।
এটাতে আমার হোয়াটসঅ্যাপও আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা কলও করতে পারেন। আর যারা আসবেন একবার ফোন করে নেবেন, আমি আপনাদের ডিটেলটা বলে দেবো কীভাবে আসতে হবে বা লোকেশানটাও শেয়ার করে দেবো আপনাদের।
তো একদম যারা লোকেশান নিয়ে প্রবলেম থাকবে তারা যখন কল করবে, কন্ট্যাক্ট করবে, তখন তোমরা ওই হোয়াটসঅ্যাপে ডিটেলস পাঠিয়ে দেবে, হোয়াটসঅ্যাপে তোমার লোকেশান ডিটেলসটা, সেখান থেকে তোমরা ইজিলি চলে আসতে পারবে। তো দেখো তোমাদের কোয়ালিটিগুলো কেমন লাগলো। আবারও বলছি, যারা হোম ব্রিড পছন্দ করো, পিওর হোম ব্রিড, তাদের জন্য কিন্তু খুব ভালো কোয়ালিটির পাপ্পি হতে পারে, মানে পাপ্পি বলছি সরি, কিটেন হতে পারে, কারণ সবসময় পাপ্পি করে করে এটা হয়ে গেছে।
কিটেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, এখন কিন্তু অনেক জায়গায় অনেকেই কিন্তু তোমার পার্সিয়ান কিটেন সেল আউট করছে, ঠিক আছে, কিন্তু তার মধ্যে থেকেও তোমাদের আমার আমার কাজ কি, আমি সেগুলো তোমাদের সামনে তুলে ধরা, তার মধ্যে থেকে তোমাদের দেখে নিতে হবে যে তোমাদের কোন জায়গাটা ভালো লাগছে বা কোন কিটেনগুলো ভালো লাগছে, সেগুলো দেখে তোমরা বাছ বিচার করে আসতে পারো। তো বন্ধুরা এই ছিল আজকেকার ভিডিও। আজকেকার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু লাইক করতে পারো না, তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। আর যারা চ্যানেলে প্রথম আছো বস এখনও সাবস্ক্রাইব করো তারা কী করছো বস, এবার তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাও মেরে দাও। তো চলো বন্ধুরা, ফের তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী একটা ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণের জন্য tata, bye and love you all. তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।